নমস্কার বন্ধুরা, পাঁচফোড়ন হেসেলে আপনাদের সবাইকে স্বাগত।
হ্যাঁ,
আশা করি আপনারা সবাই ভালো আছে। আর প্রতিদিনের মতো আমি আর বাবা সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকের আমরা সকাল সকাল চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে পাকন পিঠা রেসিপি। আর এই পাকন পিঠাটা কিন্তু অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু বানানো যায়। চলুন তাহলে আমরা প্রথমে উনুনটা ধরিয়ে ময়দাটা মেখে নেব।
ঠান্ডা ঠান্ডা কেমন পড়ছে? আমাদের এদিকে তো বেশ ভালোই ঠান্ডা পড়ছে।
হ্যাঁ, আমাদের এদিকটা তো বালি, তো খুব বালি এদিকটা।
হ্যাঁ,
আর এদিকটা সর্বপ্রথম আমাদের বাপের বাড়ির দিকে কিন্তু ঠান্ডা পড়েনি বাবা, ওদিকে হ্যাঁ ওদিকে ঠান্ডা পড়েনি দাদারা বলছিল, কিন্তু এদিকটা খুব ঠান্ডা পড়ে গেছে।
না মেটে আমাদের বাড়িতে ঠান্ডা বেশি।
হ্যাঁ, আজকের ওই জন্য আমি চাদরটা গায়ে দিয়ে এসেছি, আর থাকা যাচ্ছে না।
হুম, আমি আমি লেপ গায়ে দিয়েছি।
বাবা বলছে আমি লেপ গায়ে দিয়ে এসেছি। জল, লবণ দেব। জলটা ফুটছে, এখন ময়দাটা দিয়ে দেব। অল্প অল্প করে দেবো আর এইভাবে নাড়তে থাকবো, তো মিশিয়ে নেব ভালো করে। এবার ময়দাটা নামিয়ে নেব। এত ঠান্ডা, গরমের মধ্যে এরকম করে হাত দিচ্ছি কোনো মালুম পাচ্ছি না। ময়দার ডোটা একটু ঠান্ডা হয়ে গেছে। এই সময়টা আমি একটা ডিম ফাটিয়ে নেব এর মধ্যে। ডিম, এই ডিমটা কিন্তু ভালো করে এই ময়দার সঙ্গে মেখে নেব, এরকম করে চটকে চটকে ভালো করে। হালকা গরম থাকবে, মানে আপনাদের হাতে যেমন গরম সইবে সেইভাবে মেখে নেবেন। এই দেখুন ময়দার ডোটা ভালো করে মেখে নিয়েছি। এবার এই ময়দার ডোটা গামলা রেখে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এখন ঢাকাটা খুলে নিয়ে ময়দার ডোটা আরেকটু মেখে নেব। এই দেখুন এরকম সাইজে লইগুলো আমি কেটে নেব। আমরা যে সাইজে রুটি করি ওর থেকে একটু ছোট।
এই দেখুন সব লইগুলো রেডি করে নিয়েছি।
হ্যাঁ,
এবার এইখানে এই সাদা কাপড়টা ভিজিয়ে নিয়েছি,
চাপা রেখে দিতে
এই কাপড়টা ঢাকা দিয়ে রেখে দেবো, তা নয়তো কিন্তু শক্ত হয়ে যাবে। একটা নিয়ে নেব। এই দেখুন এইভাবে আমি পাকন পিঠেটা রেডি করে নেব।
পিঠে পাপড় পিঠে।
এইভাবে আমি পাকন পিঠেটা রেডি করে নিয়েছি। এবার এই যে এখানে একটা কাঠি নিয়েছি, এই মাঝখানে এইভাবে দিয়ে দেবো কাঠিটা, দিয়ে এইভাবে একটুখানি ঘুরিয়ে নেব। আপনারা এই কাঠিতে একটুখানি সাদা তেল মাখিয়ে নিতে পারেন। এবার এইভাবে ডিজাইন করে নেব।
ও বন্ধুরা সব দেখছো তো?
হুম, বাবা বলছে তোমার বন্ধুরা সব দেখছে তো।
বন্ধুদের তো দেখানো অবশ্যই দরকার, তা না তো।
আমি এই কাঠিটা দিয়ে ডিজাইন করছি, আপনারা পারলে চামচ দিয়েও ডিজাইনটা তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। একটু শুধু লক্ষ্য করে দেখলে কিন্তু পেরে যাবেন। দেখুন এরকম করে সব পিঠাগুলো আমি ডিজাইন করে নেব।
আমার মা পিঠে তৈরি করেছে, তোমরা সবাই এসে দেখে নাও ভালো করে কীভাবে তৈরি।
এই দেখুন সব পাকন পিঠাগুলো রেডি করে নিয়েছি। ওদিকে তো বাবা তেল বসিয়ে দিয়েছিল, তেলটাও হালকা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেলের মধ্যে। এই দেখুন তেলটা কিন্তু এরকম গরম অবস্থায় দেবেন, যে একেবারে কিন্তু কালার করে ভাজলে হবে না। তেলটা একটু বেশি আছে, আর কয়েকটা দিয়ে দেব।
আর দেওয়া নেই।
পাকন পিঠাগুলো এরকমভাবে সব ভেজে নেবো। এই দেখুন এরকম করে হালকা করে হালকা ভেজে নিলে কিন্তু ডিমের গন্ধটা চলে যাবে। হালকা ভেজে বলতে কম আঁচ দিয়ে ভাজতে হবে পিঠাগুলো, যেন কালার আসে না। কালার আসলে কিন্তু এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন তেল ঝরিয়ে। এবার তেলটা খালি করে নেব, নিয়ে এবার দুধ বসিয়ে দেবো। এই দেখুন এরকমভাবে পিঠাগুলো সব ভেজে নিয়েছি। এই দেখুন কতটা নরম হয়েছে, দেখেছেন? দুধে দিলে কিন্তু আরও নরম হবে। কড়াটা পরিষ্কার করে নিয়েছি, এখন দুধটা ছেঁকে দিয়ে দেবো। এখানে পাঁচশো গরুর দুধ নিয়েছি, এখানে একটু গরম দুধ তুলে নিয়েছি, আর এই যে প্যাকেট দুধটা এর মধ্যে দিয়ে দেব। হ্যাঁ,
চাপ চাপ, ওই দেখো
এখন দেবো কনডেন্স মিল্ক,
তিন চার না,
আর দেবো না, তিন চার চামচ দিলাম।
হুম বাস
এটাও ভালো করে গুলে নেব। এখন দিয়ে দেব আমার পিঠাগুলো সব দিয়ে দেব। এখন বাতাসাগুলো দিয়ে দেব।
হবে
আমি বাতাসা দিচ্ছি, আপনারা পারলে কিন্তু চিনি দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু বাতাসাটা দিলে একটু কালারটা ভালো হয়। এখন একটু লবণ দেব। না,
যাবে না?
এখানে চারটে এলাচ নিয়েছি, মুখগুলো সব ফাটিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব।
হুম হুম বাস ওই থাকবে, বাটি সরিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
এখন পিঠেটা নামিয়ে নেব, হয়ে গেছে।
হুম
পিঠার কালারটাও কত সুন্দর হয়েছে, আর ফুলে সব টোপা টোপা হয়েছে।
হ্যাঁ, তুমি এবার এসে নামাবার এসে ধরবে।
হ্যাঁ বাবা চামচটা দেন। হ্যাঁ এখন বন্ধুরা পাকন পিঠা রেডি হয়ে গেছে।
আমার মা পিঠে তৈরি করে দেখো বন্ধু,
দেখেই কিন্তু লোভ লাগছে, জানি না কেমন টেস্ট হবে, আগে খাই, খেয়ে তারপরে বলবো কেমন হয়েছে।
হুম, হ্যাঁ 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 বন্ধু, এই দেখো আমার মা পিঠে তৈরি করেছে, তোমরা সবাই এসো, হাত পা ধুয়ে এসো, আমার মা পিঠে একটা করে তোমরা সবাই খাও, খেয়ে দেখো কেমন হয়েছে, কেমন লেগে লাগে।
তাই তো বাবা?
যদি ভালো লাগে তাহলে আবার তোমরা সব এসো, আমার মা পিঠে তৈরি করেছে। আচ্ছা,
এখন খেয়ে দেখবো কেমন হয়েছে পিঠেটা। বাহ, খুব নরম হয়েছে কিন্তু। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা, টেস্টি হয়েছে, ভালো, দারুণ হয়েছে কিন্তু পিঠেটা, খুব সুন্দর হয়েছে বলুন বাবা।
হুম, আমার মা পিঠে তৈরি করেছে, এত সুন্দর খেতে ভালো হয়েছে। তো যাক, আপনারা এসে খেয়ে দেখেন, না খেলে বুঝতে পারবেন।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর সত্যি পিঠেটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, খেতেও খুব দারুণ টেস্টি হয়েছে।
হ্যাঁ।
ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।